শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজ আমি তোমাদের সামনে যেই কনসেপ্ট নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে বিক্রিয়ার ক্রম। এটি উচ্চ মাধ্যমিক রসায়নের চতুর্থ অধ্যায়ে রাসায়নিক পরিবর্তনের একটি টপিক। বিক্রিয়ার ক্রম বলতে আসলে আমরা কি বুঝি? বিক্রিয়ার ক্রম একটি পরীক্ষালব্ধ রাশি, অর্থাৎ এক্সপেরিমেন্টের মাধ্যমে বিক্রিয়ার ক্রম নির্ণয় করা হয়। বিক্রিয়ার ক্রম বিক্রিয়ার হারের উপরে নির্ভর করে। বিক্রিয়ার হার বিক্রিয়ার ক্রমের উপর এমনভাবে নির্ভর করে, বিক্রিয়ার ক্রম যত বেশি হবে ঘনমাত্রার পরিবর্তনে বিক্রিয়ার হারের পরিবর্তন তত বেশি হবে, এবং বিক্রিয়ার হারের উপর ঘনত্বের প্রভাব ঠিক কতটা, ঘনত্ব বা ঘনমাত্রার প্রভাব ঠিক কতটা, সেটা বিক্রিয়ার ক্রম দ্বারা আমরা বুঝতে পারি। বিক্রিয়ার হার সমীকরণে বিক্রিয়কগুলোর ঘনমাত্রার যে ঘাত, সেই ঘাতের সমষ্টিই হচ্ছে বিক্রিয়া ক্রম। তো ঘনমাত্রার উপরে আমরা যে ঘাতটা ব্যবহার করি সেই ঘাতসমূহের যোগফলটাই বিক্রিয়া ক্রম। বিক্রিয়কের ঘনমাত্রার ঘাতের যোগফলটা সম্মুখ বিক্রিয়া, আর উৎপাদের বিক্রিয়া বিক্রিয়কের ঘনমাত্রার যোগফল পশ্চাৎ বিক্রিয়া ক্রম হয়ে থাকে। বিক্রিয়ার ক্রম নির্ধারণ করার পদ্ধতি, কিভাবে বিক্রিয়ার ক্রম নির্ধারিত? বিক্রিয়ার হার সমীকরণ থেকে বিক্রিয়ার ক্রম নির্ধারণ করা যায়। বিক্রিয়ার ক্রম অবশ্যই একটি পরীক্ষালব্ধ বিষয় এবং এর মাধ্যমে বিক্রিয়ার কৌশল নির্ণয় করা যায়। আমরা কিন্তু বিক্রিয়ার ক্রম থেকে এই বিক্রিয়ার ক্রিয়া কৌশল বা বিক্রিয়া কিভাবে সামনের দিকে যায় সেটা নির্ণয় করতে পারি। বিক্রিয়ার ক্রম শূন্য, প্রথম অথবা তৃতীয়, দ্বিতীয় হতে পারে। আমি আগে বলেছি শূন্য বিক্রিয়া, শূন্য ক্রম বিক্রিয়া, এর অর্থ হচ্ছে ওই বিক্রিয়ার গতি বা হার ঘনমাত্রার উপর নির্ভর করে না। বিক্রিয়া ক্রম প্রথম মানে হচ্ছে একটি মাত্র বিক্রিয়কের ঘনমাত্রার উপর নির্ভর করে। বিক্রিয়ার ক্রম দুই মানে দুটি বিক্রিয়কের ঘনমাত্রা অথবা একটি বিক্রিয়কের ঘনমাত্রার বর্গাকারে বর্গের উপর নির্ভর করে। আর তিন হলে যথাক্রমে হয় তিনটি বিক্রিয়কের ঘনমাত্রার উপর নির্ভর করবে অথবা একটি বিক্রিয়কের কিউব কিউবের উপর নির্ভর করবে অথবা একটি বিক্রিয়কের বর্গ এবং একটি বিক্রিয়কের এক ঘাতের উপর বিক্রিয়ার প্রতি নির্ভর করবে।
শূন্যক্রম বিক্রিয়াটা কি সংক্ষেপে আমি বলছি। এই বিক্রিয়ার হার বিক্রিয়কের ঘনত্বের উপর নির্ভর করবে না, অর্থাৎ ঘনত্ব বাড়ালেও বিক্রিয়ার গতি বৃদ্ধি পাবে না। সাধারণত আমরা জানি যে বিক্রিয়া ঘনত্ব যত বাড়ানো হয় বিক্রিয়ার গতি তত বৃদ্ধি পায় এবং ঘনত্ব যত কমে বিক্রিয়ার গতি তত কমে, কিন্তু শূন্যক্রম বিক্রিয়াতে এই জিনিসটা হয় না। শূন্যক্রম বিক্রিয়াতে বিক্রিয়ার গতি যত, বিক্রিয়ার ঘনমাত্রা যতই বাড়ানো হোক না কেন বা কমানো হোক না কেন, বিক্রিয়ার গতি ওই একই গতিতে চলতে থাকে এবং এর হার ধ্রুবক হচ্ছে ঘনমাত্রা ডিভাইডেড বাই সময় বা mole per litre per second. বিক্রিয়া, এই বিক্রিয়ার হার একটি বিক্রিয়কের ঘনমাত্রার উপর নির্ভর করে। যদি বিক্রিয়া একটি বিক্রিয়ক থাকে, যে কোনো একটি বিক্রিয়কের ঘনমাত্রার উপর যদি বিক্রিয়ার গতি নির্ভর করে, সেটি প্রথম ক্রম বিক্রিয়া। যদি দুটি বিক্রিয়ক থাকে, সেক্ষেত্রে একটি বিক্রিয়কের উপর নির্ভর করলেও সেটি প্রথম ক্রম বিক্রিয়া।
শূন্যক্রম বিক্রিয়া আরও ভালোভাবে বোঝার জন্য এই অ্যানিমেশনটা দেখো। এখানে বিক্রিয়ক এ থেকে উৎপাদ বি তৈরি হচ্ছে, একটা নির্দিষ্ট সময়ের মধ্যে বিক্রিয়াটা হচ্ছে। তো শূন্যক্রম বিক্রিয়ায় যদি ঘনমাত্রা হ্রাস করি, বিক্রিয়ক এ এর ঘনমাত্রা যদি হ্রাস করা হয়, তাহলে বিক্রিয়ার গতি কিন্তু একদমই কমেনি, অর্থাৎ ঘনমাত্রা কমানোর পরেও বিক্রিয়ার গতি কমেনি, অপরিবর্তিত আছে। এবার ঘনমাত্রা বাড়ানো হলো, অর্থাৎ প্রতি লিটারে যে কণার সংখ্যা প্রতি লিটার আয়তনে সেটা বাড়ানো হলো, গতি আগের মতোই আছে। অর্থাৎ ঘনমাত্রা কমালাম বা বাড়ালাম, বিক্রিয়ার গতির কোনো পরিবর্তন কিন্তু এখানে ঘটছে না। একসাথে দেখানো হলো তুলনাটা বোঝানোর জন্য যে ঘনমাত্রা কম বেশি বিক্রিয়ক এ থেকে উৎপাদ বি সবসময় সমানভাবে উৎপন্ন হচ্ছে। তো শূন্যক্রম বিক্রিয়াতে বিক্রিয়ার যেই মূল থিমটা সেটাই হচ্ছে যে ঘনমাত্রা কম বেশি যাই হোক না কেন বিক্রিয়ার গতি সবসময় একই রকম থাকবে, রেট সবসময় একই রকম থাকবে। তবে বাস্তবে খুব কম বিক্রিয়াই আসলে শূন্যক্রম বিক্রিয়ার বৈশিষ্ট্য ধারণ করে। এখানে একটি বিক্রিয়া দেখানো হয়েছে যে অ্যামোনিয়া থেকে নাইট্রোজেন এবং হাইড্রোজেন তৈরির যে বিক্রিয়া, এটি আসলে প্লাটিনাম প্রভাবকের উপস্থিতিতে একটা শূন্যক্রম বিক্রিয়া। বিক্রিয়া শুরু হওয়ার পর প্লাটিনামের সারফেসের উপর যেই অ্যাক্টিভ সাইটগুলো থাকে সেগুলো স্যাচুরেটেড হওয়ার কারণে এই বিক্রিয়াটা একটা শূন্যক্রম বিক্রিয়া। এখানে দেখতে পাচ্ছ রেটের উপরে অ্যামোনিয়ার ঘনমাত্রার উপরে ঘাত জিরো দেওয়া আছে, অর্থাৎ শূন্যক্রম বিক্রিয়া হয় বিক্রিয়ার ঘনমাত্রার ঘাত সংখ্যা জিরো। এখানে প্রথম ক্রম বিক্রিয়ার উদাহরণ দেখানো হচ্ছে। তো এখানে বিক্রিয়ক এ থেকে উৎপাদ বি তৈরি হচ্ছে।
একটি বিক্রিয়ার উদাহরণ। তো এখানে কিন্তু দেখা যাবে যে যখন ঘনমাত্রা কমানো হবে, ঘনমাত্রা হ্রাস হলে বিক্রিয়ার গতিটাও কিন্তু হ্রাস পেয়েছে। যে এখন কিন্তু অনেক স্লো বিক্রিয়া হচ্ছে, অর্থাৎ এ থেকে বি পরিণত হওয়ার যে বিক্রিয়াটা সেটা কিন্তু ধীরগতির হয়ে গেছে। এখন যদি ঘনমাত্রা বাড়ানো হয়, বিক্রিয়কের ঘনমাত্রা যদি বাড়ানো হয়, বিক্রিয়ার গতি কিন্তু আগের চেয়ে অনেক বেশি বেড়ে গেছে, অর্থাৎ ঘনমাত্রা বাড়ানো হওয়ার পরে বিক্রিয়ার গতিও বেড়ে গেছে। দেখা যাচ্ছে যার ঘনমাত্রা কম তার গতি কম, যার ঘনমাত্রা বেশি তার গতি বেশি, অর্থাৎ ঘনমাত্রা হ্রাস বৃদ্ধি করলে বিক্রিয়ার গতি হ্রাস বৃদ্ধি ঘটবে। এটাই হচ্ছে প্রথম ক্রম বিক্রিয়া। এবং এই হ্রাস বৃদ্ধির সাথে সাথে বিক্রিয়ার গতিটা হ্রাস বৃদ্ধি ঘটবে মূলত বিক্রিয়কের একটি মাত্র বিক্রিয়কের ঘনমাত্রার সাথে এটা সম্পর্ক থাকবে। তো হ্রাস এবং বৃদ্ধির সাথে বিক্রিয়ার গতি হ্রাস এবং বৃদ্ধি পেয়েছে। তো এটার উদাহরণ কি হবে? এখানে উদাহরণ হিসাবে নাইট্রোজেন পেন্টাঅক্সাইড, এটার এটার যে বিযোজন বিক্রিয়া, নাইট্রোজেন ডাইঅক্সাইড এবং অক্সিজেন তৈরি করে, এটা একটা প্রথম ক্রম বিক্রিয়া। এক্ষেত্রে ঘনমাত্রা যত বাড়ানো হবে বিক্রিয়ার গতিও তত পাল্লা দিয়ে বাড়বে এবং ওই নাইট্রোজেন পেন্টাঅক্সাইড বা বিক্রিয়কের ঘনমাত্রার উপরে আসলে বিক্রিয়ার গতি নির্ভর করবে। এখানে আমরা দেখতে পাচ্ছি রেট ইকুয়েশনে নাইট্রোজেন পেন্টাঅক্সাইড বিক্রিয়কের ঘনমাত্রার উপর ঘাত সংখ্যা হিসেবে ওয়ান আছে, অর্থাৎ প্রথম ক্রম বিক্রিয়া।
বিক্রিয়ার ক্রমের গুরুত্বটা কি? বিক্রিয়ার ক্রম বিক্রিয়ার হার সম্পর্কে ধারণা দেয়। বিক্রিয়ার ক্রম বিক্রিয়ার কৌশল বুঝতে সাহায্য করে। বিক্রিয়ার ক্রম বিক্রিয়ার হার ধ্রুবকের একক নির্ধারণ করে।